বন্ধুরা, আজকে আলোচনা করব 2000 ওয়াটের একটি গন্ডারের শক্তি সম্বলিত আইপিএস সম্পর্কে। দেখতে পাচ্ছেন এটি 2000 ওয়াটের একটি পূর্ণাঙ্গ আইপিএস। গন্ডারের শক্তি রাখে বিধায় এটিকে 2000 ওয়াটের গন্ডার নামেও ডাকা হয়ে থাকে। সেম কোম্পানির আপনারা এতদিন বাজারে দেখেছেন 1000 ওয়াট, এটি বিশ্বখ্যাত কোম্পানি জম্ফা ব্র্যান্ডের 1000 ওয়াটটা আপনারা দেখেছেন, যার মডেল নাম্বার ছিল SC 1000। এই সেম কোম্পানি নতুন করে বাজারে আনলো 2000 ওয়াটের আইপিএস, পূর্ণাঙ্গ আইপিএস। দেখতে পাচ্ছেন যার মডেল নাম্বারটি SC 2000। শব্দটা হলো ইয়ংফা, আপনারা দেখতে পাচ্ছেন YUNGFA, ইয়ংফা। এটি চাইনিজ শব্দ যার বাংলা অর্থ দাঁড়ায় ব্যবহার, অর্থাৎ এটি ব্যবহার করেও কিন্তু আপনি মজা পাবেন। তো এই টাইপের গন্ডারের শক্তি সম্বলিত আইপিএসগুলি দিয়ে আপনি চারটি কাজ করতে পারবেন। একটু সময় নিয়ে শুনবেন, পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত আপনি ডিসি থেকে এসি করতে পারবেন, অর্থাৎ আপনার 12 ভোল্টের যে কোনো টাইপের ব্যাটারি থেকে, এই টাইপের 12 ভোল্টের যে কোনো টাইপের ব্যাটারি থেকে আপনি কারেন্টের স্বাদ পাবেন। আপনার কারেন্টে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার যা কিছু আছে সব কিছু কিন্তু ব্যাটারি থেকে আপনি চালাতে পারবেন। দ্বিতীয়ত আপনি এইটা দিয়েই কিন্তু ব্যাটারি চার্জ করতে পারবেন, অর্থাৎ ব্যাটারি চার্জ করার শক্তিও কিন্তু এর মধ্যে রাখা হয়েছে। 20 এম্পিয়ারের চার্জার রয়েছে, যদি আপনি ইনভার্টারের গা থেকে দেখাই ম্যাক্সিমাম 20 এম্পিয়ার চার্জার। তো সুতরাং আপনার 100 এম্পিয়ার একটি ব্যাটারি যদি লাগান, সেটা 4 থেকে 5 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে। যে কোনো টাইপের ব্যাটারি আপনি ব্যবহার করতে পারেন, সেটা পানির ব্যাটারি হোক, powder battery, acid battery, gel battery, tubular battery সহ যে কোনো টাইপের ব্যাটারি আপনি ব্যবহার করতে পারেন। 12 ভোল্টের হলেই হলো। আপনার ব্যাটারির এম্পিয়ার যত বেশি হবে ব্যাকআপটা তত বেশি পাবেন। এ ফাঁকে বলে দেই, এর ভিতরে অটো কাট অফ রয়েছে। আপনার ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিকলি চার্জ দেওয়া বন্ধ করে দিবে, আপনার ব্যাটারিকে ফুলিয়ে ফাঁপিয়ে দিবে না, নষ্ট করবে না। তৃতীয়ত অটো ডাইভার্ট হবে, অর্থাৎ রাত 3টা বাজে কারেন্ট চলে গেছে, আপনি বুঝতেও পারবেন না কখন কারেন্ট চলে গেছে, অটোমেটিকলি ব্যাটারিতে ডাইভার্ট হয়ে যাবে। যখন কারেন্ট আসবে তখন আবার অটোমেটিকলি কারেন্টে চলা শুরু করবে, আপনাকে হাতে ধরে ধরে চেঞ্জ করতে হবে না। দেখতে পাচ্ছেন যে আমরা ব্যাটারির সাথে এবং কারেন্টের সাথে লাইন দিয়ে রেখেছি। এই মুহূর্তে কিন্তু ব্যাটারিতে চলতেছে। আমরা যদি কারেন্টের লাইনটা খুলে দিই টোটালি, দেখুন লাইট যেভাবে চলতেছিল সেইভাবেই কিন্তু চলতেছে। ছোট্ট একটা ব্যাটারি থেকে কিন্তু লাইট চলছে। এখন যদি কারেন্ট চলে আসে, আমরা যদি লাগিয়ে দিই, দেখুন এখন কিন্তু কারেন্টে চলতেছে। সুতরাং কখন কারেন্ট আসছে কখন চলে গেছে আপনি বুঝতেও পারবেন না। এই ডাইভার্টের কাজটি সম্পূর্ণ অটো হবে, আপনাকে হাতে ধরে ধরে করতে হবে না। চতুর্থত যেই কাজটি করবে, এর পিছনে দেখতে পাচ্ছেন সোলারের কানেকশন করার জন্য এক্সট্রা কিন্তু একটা পোর্ট দেওয়াই আছে। আপনি বাজারে যতগুলো ইনভার্টার দেখবেন কোনোটাতেই কিন্তু সোলারের লাগানোর জন্য, সোলার কানেকশন করার জন্য এক্সট্রা কিন্তু কোনো পোর্ট দেওয়া থাকে না। এমনিতে লিখে দিবে সোলার ইনভার্টার বা সোলার আইপিএস, কিন্তু মূলত সোলার লাগানোর মতো কোনো অপশনই থাকবে না। কিন্তু জম্ফা কোম্পানির 1000 ওয়াট কিংবা 2000 ওয়াট দুইটাতে কিন্তু এরকম এক্সট্রা সোলার ডাইরেক্ট লাগানোর জন্য পোর্ট কিন্তু দেওয়াই থাকবে। আপনার ছাদে কিংবা চালের উপরে যে সোলার রয়েছে সেই তার দুটি এনে সরাসরি এখানে কানেকশন করে দিবেন, লালে লাল কালোতে কালো।
তো সোলার থেকে আপনি ব্যাটারি চার্জ করতে পারবেন। সোলার থেকে কিন্তু আপনার লাইট, টিভি, কম্পিউটার, ফ্যান যা কিছু আছে সব কিছু কিন্তু দিনের বেলা আপনি সরাসরি সোলার থেকে চালাতে পারবেন এবং সেম টাইমে সোলার থেকে কিন্তু আপনার ব্যাটারিটা চার্জ হবে, অর্থাৎ দিনের বেলা কোনো রকমের বিদ্যুৎ খরচ কিন্তু আপনার হবেই না। এর লোডিং ক্ষমতা কিন্তু যথেষ্ট ক্ষমতা দিয়ে তৈরি করা হয়েছে। অনেকগুলি লাইট ফ্যান আপনি একসাথে চালাতে পারবেন। দেখুন আমরা অনেকগুলি লাইট রেখেছি। তো আমরা যদি সুইচটা অন করে দিই, সবগুলি সুইচ যদি আমরা অন করে দিই, ক্লিয়ার সংযোগ দিয়েছে, দেখতে পাচ্ছেন ব্যাটারিতে কানেকশন করা আছে এবং সরাসরি কারেন্টে কানেকশন করা আছে। আমরা কারেন্টের লাইনটি যদি খুলে দিই, দেখুন এখন কিন্তু টোটালি ব্যাটারি থেকে চলতেছে এবং সবগুলি লাইট কিন্তু আগের মতোই জ্বলছে। তো এইভাবে কিন্তু আপনি সংযোগ দিতে পারবেন এবং এই সংযোগ দেওয়ার সিস্টেমটাও কিন্তু খুব সহজ। তো দুইটি সাইজ রয়েছে, 1000 ওয়াটের মিনি গন্ডার এবং 2000 ওয়াটের হেভি টাইপের গন্ডার। এটা ওজনটাও কিন্তু যথেষ্ট। আমি যদি আপনাদের একটু মেপে দেখাই, দেখুন প্রায় 1.5 কেজি। হেভি টাইপের সার্কিট দিয়ে তৈরি করা হয়েছে। ওভারলোড প্রোটেকশন দেওয়া আছে, ওভার হিট প্রোটেকশন দেওয়া আছে। আমি যদি এই চার্জিং ইনভার্টারটি আপনাদের সামনে পিছনে একটু ভালো করে দেখাই, পেছন সাইডটা দেখতে পাচ্ছেন অন অফ সুইচ রয়েছে, লাল কালো ক্লিপ লাগানোর জন্য এক্সট্রা পোর্ট রয়েছে। এই যে কর্ডটি রয়েছে এটা হেভি টাইপের লম্বা একটি কর্ড কেবল, এটা সরাসরি 220 ভোল্ট অর্থাৎ কারেন্টে চলে যাবে এবং এর ভিতরে যে কর্ডটি পাবেন, কেবল দুটি পাবেন, সেই কেবল দুটি ব্যাটারির সাথে সংযোগ দিবেন, লালে লাল কালোতে কালো দেখে লাগাবেন, এইখানটাতে লাগিয়ে দিবেন। আর যদি সোলার কানেকশন দেন তাহলে সরাসরি সোলারের যে তার দুটি এইখানে এসে লেগে যাবে। এবং একটি ইউএসবি পোর্ট দেওয়া রয়েছে যেখান থেকে আপনি মোবাইল চার্জের মতো ছোটোখাটো কাজটি করতে পারবেন। যদি আমি সামনের দিকটা আপনাদের একটু দেখাই, দেখুন অসাধারণ ফিনিশিং, কুলিং ফ্যান দেওয়া রয়েছে যাতে এইটি অতিরিক্ত হিট না হয়ে যায়। এখান থেকে আপনি লোড নেবেন, আপনার ঘরে লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার যা কিছু চালাতে চান সমস্ত কিছু কিন্তু এখানে 2 পিন অথবা 3 পিন ফ্ল্যাগের মাধ্যমে কিন্তু আপনি চালাতে পারবেন। যখন অর্ডার করবেন, পণ্যটি যখন হাতে পাবেন তখন ইনটেক প্যাকেটটাই পাবেন। প্যাকেট খোলার পরে এরকম সুন্দর একটি বিগ সাইজের গন্ডার আইপিএস পেয়ে যাবেন এবং সাথে এই ক্যাবেলটি পেয়ে যাবেন এবং ম্যানুয়াল পেপার পাবেন। এইটি দেখেও কিন্তু এর ব্যবহার বিধি সম্পর্কে আপনারা জেনে নিতে পারেন। তো আপনার প্রয়োজন এবং বাজেট অনুযায়ী আপনি অর্ডার করতে পারেন। দুইটি সাইজ রয়েছে, 1000 ওয়াট এবং 2000 ওয়াট। এই চার্জিং ইনভার্টারগুলো অর্থাৎ এই টাইপের আইপিএসগুলি কেনার আগে অবশ্যই প্যাকেটের গায়ে 4 in 1 লেখা আছে কিনা সেটি দেখে নেবেন, অর্থাৎ চারটি কাজ করতে পারে কিনা সেটি ভালো করে যাচাই করে নেবেন। কারণ বেশিরভাগ এই টাইপের চার্জিং ইনভার্টারের পিছনে কিন্তু ডাইরেক্ট সোলার কানেকশন দেওয়ার কোনো অপশনই থাকে না। তো যারা ভবিষ্যতে সোলার লাগাতে চান, কারেন্টের খরচটা কমিয়ে আনতে চান, তাদের জন্য কিন্তু তখন একটা সমস্যা হয়ে যায়। সুতরাং এমন আইপিএস কিনবেন যেটাতে আপনি ভবিষ্যতে সোলার কানেকশন দিয়ে বিদ্যুৎ খরচটা অনেকটা কমিয়ে আনতে পারেন। তো প্রাইসটি বলে দিচ্ছি, 2000 ওয়াটের এই ইয়মফা কোম্পানির চার্জিং ইনভার্টারটির বর্তমান প্রাইস রয়েছে 4890 টাকা। আর প্রাইস ওঠানামা করে, সুতরাং ডিসক্রিপশন ফলো করার অনুরোধ জানাচ্ছি।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, নামমাত্র মূল্য অ্যাডভান্স করবেন, বাকি টাকা এবং কুরিয়ার খরচ আপনার জেলায় পণ্য হাতে পেয়ে সেইখানে পরিশোধ করে দিলেই চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের নিকট দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।